ঘড়িতে তখন রাত দুটো বাজে, কিন্তু আটষট্টি বছরের শ্রী রমেশবাবুর চোখে ঘুমের রেশটুকুও নেই। তিনি বিছানায় কেবল এপাশ ওপাশ করছেন। ছাদের দিকে একদৃষ্টে তাকিয়ে তিনি মনে মনে ভাবছেন, আমার কি হল? আগে তো আট ন ঘন্টা গভীর ঘুম হতো, এখন তো তিন চার ঘন্টাও ঘুম সম্পূর্ণ হয় না। আর কেবল রমেশবাবুই নন, আজ আমাদের কলকাতার মতো বড় শহরের লক্ষ লক্ষ প্রবীণ এই একই সমস্যায় ভুগছেন। আপনার বাড়িতেও কি এমন কেউ আছেন যিনি ষাটের পর থেকে রাতে জেগে থাকেন? আপনিও কি আপনার বাবা মাকে এটা বলতে শুনেছেন, বাবা, এখন তো বয়স হয়েছে, ঘুম আর হবে নাকি? কিন্তু এই কথাটি কি সত্যি সঠিক? ষাটের পর কি ভালো ঘুম কেবল একটা স্বপ্ন হয়েই থেকে যায়? আজকে আমি আপনাদের এমন একটি বাস্তব গল্প শোনাতে যাচ্ছি যা কেবল এই প্রশ্নের উত্তরই দেবে না, বরং এমন কিছু ঘরোয়া প্রতিকারও জানাবে যা হাজার হাজার প্রবীণের জীবন বদলে দিয়েছে। তো চলুন শুরু করা যাক শ্রী রমেশবাবুর গল্প থেকে। জীবনের পরিবর্তন এবং এক নতুন সমস্যা। রমেশবাবু কলকাতার বেহালা অঞ্চলের এক মধ্যবিত্ত পরিবারের বাসিন্দা। দীর্ঘ চল্লিশ বছর তিনি একটি সরকারি অফিসে কাজ করেছেন। তিনি সবসময়ই একজন সময়ানুবর্তী এবং কর্মঠ মানুষ ছিলেন, কিন্তু অবসর নেওয়ার পর থেকেই যেন সবকিছু একটু অদ্ভুত হয়ে গেছে। বাবা, আপনি আবার জেগে আছেন? এক রাতে তার ছেলে অমিত এই প্রশ্নটি করল যখন সে রমেশবাবুকে বসার ঘরে পায়চারি করতে দেখল। জানি না বাবা কি হয়েছে, ঘুমই আসে না। আর যদি একটু ঘুম আসেও তবে দু তিন ঘন্টার পরই ভেঙে যায়, রমেশবাবু উদ্বেগের সাথে বললেন। অমিত প্রথমে ভেবেছিল যে এটি একটি সাময়িক সমস্যা, কিন্তু যখন এই সমস্যা মাসের পর মাস চলতে থাকল তখন সে বুঝতে পারল যে ব্যাপারটা অন্যরকম, ঘুমহীন রাতের এক নীরব মহামারী। আর এই গল্পটা শুধু রমেশবাবুর নয়। ন্যাশনাল স্যাম্পল সার্ভের তথ্য অনুযায়ী ভারতে ষাটোর্ধ্ব জনসংখ্যার প্রায় আটান্ন শতাংশ মানুষ অনিদ্রা বা ঘুমের সমস্যার শিকার। অর্থাৎ প্রতি দশজন প্রবীণের মধ্যে ছজন রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না। National Institute of Mental Health and Neurosciences বা এনআইএমএইচএএনসি এর একটি সাম্প্রতিক গবেষণা অনুযায়ী পঁয়ষট্টি বছরের বেশি বয়স্কদের মধ্যে ঘুমের সমস্যা এতটাই সাধারণ যে চিকিৎসকেরা এটিকে নীরব মহামারী বলে থাকেন। আর সবচেয়ে চিন্তার বিষয় হল, এদের সত্তর শতাংশ মানুষ এই সমস্যাটিকে বার্ধক্যের স্বাভাবিক অঙ্গ মনে করে এড়িয়ে চলেন। কিন্তু সত্যিই কি এটি কেবল বয়সেরই ব্যাপার? রমেশবাবুর এই সমস্যা দিন দিন বাড়তে লাগল। দিনে তিনি বেশ বিরক্ত হয়ে থাকতেন। ছোট ছোট বিষয়ে তার রাগ হতো। তার স্মৃতিশক্তিও দুর্বল হতে শুরু করল। বাবা, সকালের ওষুধটা কি খেয়েছিলে? তার পুত্রবধূ সুনিধি জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, না, ঠিক মনে করতে পারছি না, রমেশবাবু দ্বিধার সাথে উত্তর দিলেন। এই ঘটনা শুনে পুরো পরিবার চিন্তিত হয়ে পড়ল। তখনই অমিত ইন্টারনেটে খোঁজ করে জানতে পারল যে ঘুমের অভাব আসলে স্মৃতিশক্তির উপর মারাত্মক প্রভাব ফেলে। বেহালার একজন স্বনামধন্য ডাক্তার ডক্টর শর্মা জানান যে আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক এক ধরনের পরিষ্কারের কাজ করে। এটি মস্তিষ্কের বিষাক্ত পদার্থগুলো দূর করে এবং স্মৃতিগুলোকে দৃঢ় করে। যদি এই প্রক্রিয়াটি বিঘ্নিত হয় তাহলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা মারাত্মকভাবে প্রভাবিত হয়।
কেন ষাটের পর ঘুম ভেঙে যায়? কিন্তু আসল প্রশ্ন ছিল, কেন ষাটের পর ঘুম কমে যায়? রমেশবাবু যখন ডক্টর শর্মার কাছে গেলেন, তখন তিনি বললেন, দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে অনেক জৈবিক পরিবর্তন ঘটে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মেলাটোনিন হরমোনের উৎপাদন কমে যাওয়া। Melatonin, ওটা কি জিনিস ডাক্তারবাবু? রমেশবাবু জিজ্ঞাসা করলেন। এটি একটি প্রাকৃতিক হরমোন যা আমাদের পিনিয়াল গ্রন্থি থেকে নির্গত হয় এবং এটি আমাদের কখন ঘুমাতে হবে তা জানায়। ষাটের পর এর উৎপাদন প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়। এই কারণেই আমাদের ঘুমের চক্র বা সার্কেডিয়ান রিদম স্বাভাবিক থাকে না। কিন্তু এটি ছিল কেবল শুরু। ডক্টর শর্মা আরও চমকপ্রদ কিছু তথ্য দিলেন। রমেশবাবু, মেলাটোনিন ছাড়াও আরও অনেক কারণ আছে, ডক্টর শর্মা বোঝালেন। যেমন আপনার সার্কেডিয়ান রিদমও বদলে যায়। এটি আমাদের শরীরের ভেতরের ঘড়ি, যা চব্বিশ ঘন্টার চক্রকে ধরে রাখে। মানে? রমেশবাবু আরও শোনার আগ্রহ দেখালেন। দেখুন, কম বয়সে এই রিদম খুব শক্তিশালী থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এটি দুর্বল হয়ে যায়। এই কারণেই প্রবীণদের সন্ধ্যের দিকে তাড়াতাড়ি ঘুম পায় এবং খুব ভোরে ঘুম ভেঙে যায়। তারপর ডক্টর শর্মা আরও জানালেন যে দীর্ঘস্থায়ী রোগও এক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। ডায়াবেটিসে রক্তে শর্করার মাত্রা ওঠানামার কারণে ঘুম ব্যাহত হয়। উচ্চ রক্তচাপের কারণেও ঘুমের গুণগত মান প্রভাবিত হয়। বাত বা আর্থ্রাইটিসের ব্যথায় বারবার ঘুম ভেঙে যায়। তাহলে কি আমার ডায়াবেটিসও এর একটি কারণ? রমেশবাবু জিজ্ঞাসা করলেন। অবশ্যই, আর শুধু ডায়াবেটিস নয়, আপনি যে উচ্চ রক্তচাপের ওষুধ খান সেটিও কখনো কখনো ঘুমের ওপর প্রভাব ফেলতে পারে। এই কথা শুনে রমেশবাবু আরও অবাক হলেন। তিনি ভাবতেই পারেননি যে তার নিয়মিত ওষুধও ঘুমের মধ্যে বাধা সৃষ্টি করছে। লাইফস্টাইলও একটি বড় কারণ। পরের দিন যখন তারা আবার ডক্টর শর্মার কাছে গেলেন, তখন তিনি আরও বিস্তারিত ব্যাখ্যা দিলেন। রমেশবাবু, ওষুধের পাশাপাশি জীবনযাত্রার ধরনও খুব গুরুত্বপূর্ণ। তিনি বললেন যে বেশিরভাগ প্রবীণ অবসর নেওয়ার পর অলস জীবনযাপন শুরু করেন। শারীরিক কার্যকলাপ কমে যায়, যার কারণে শরীর স্বাভাবিকভাবে ক্লান্ত হয় না। আপনি সারাদিন কি করেন? ডক্টর শর্মা জিজ্ঞাসা করলেন। টিভি দেখি, খবরের কাগজ পড়ি, মাঝে মাঝে মন্দিরে যাই, রমেশবাবু সততার সাথে উত্তর দিলেন। আর মোবাইল ফোন? ওটা তো ছেলে দিয়েছে, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সারাদিন চলতে থাকে। ডক্টর শর্মা হেসে বললেন, এটাই আসল সমস্যা। রাতের বেলায় মোবাইলের নীল আলো মেলাটোনিনের উৎপাদনকে আরও কমিয়ে দেয়। রমেশবাবু বুঝতে পারলেন যে সমস্যাটি কেবল চিকিৎসা সংক্রান্ত নয়, বরং তার জীবনযাত্রারও। কিন্তু আরও একটি প্রশ্ন বাকি ছিল, এই সমস্যাকে কি অবহেলা করা নিরাপদ? এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘুমের অভাবের মারাত্মক বিপদ। পরের বার যখন রমেশবাবু হাসপাতালে গেলেন, তখন ডক্টর শর্মার মুখে একটা গভীর উদ্বেগের ছাপ দেখা গেল। রমেশবাবু, আমি আপনার রক্তের রিপোর্ট দেখেছি, কিছু বিষয়ে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
কি হয়েছে ডাক্তার? রমেশবাবু ভয় পেয়ে গেলেন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাচ্ছে। শ্বেত রক্তকণিকার সংখ্যা কিছুটা কম আছে এবং এটি সরাসরি ঘুমের অভাবের সঙ্গে সম্পর্কিত। ডক্টর শর্মা বিস্তারিতভাবে বোঝালেন যে দীর্ঘস্থায়ী ঘুমের অভাবে কিভাবে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। যখন আমরা ঠিকমতো ঘুমাই না, তখন হৃৎপিণ্ডের ওপর অতিরিক্ত চাপ পড়ে। এর ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। অবসাদের ঝুঁকিও দ্বিগুণ হয়ে যায়। রমেশবাবুর পুত্রবধূ সুনিধিও সঙ্গে ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু, আমরা দেখেছি যে বাবা দিনের বেলাতেও খুব ঝিমিয়ে থাকেন, এটাও কি এর সাথে সম্পর্কিত? অবশ্যই। দিনের বেলায় তন্দ্রাচ্ছন্ন থাকার কারণে দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুয়ের মতে ঘুমহীন প্রবীণদের মধ্যে পড়ে যাওয়ার ঘটনা প্রায় ষাট শতাংশ বেশি হয়। এই কথা শুনে পুরো পরিবার ভয় পেয়ে গেল। কিন্তু ডক্টর শর্মা আশার আলোও দেখালেন। তবে ভালো খবর হল যে এই সমস্যাটি পুরোপুরি সারানো সম্ভব। সঠিক উপায়ে আপনি আপনার ঘুমের মানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারেন। তাহলে ডাক্তারবাবু, এর প্রতিকার কি? অমিত আগ্রহের সাথে জিজ্ঞাসা করল। ঘরোয়া সমাধান, প্রকৃতির ঔষধ। ডক্টর শর্মা হেসে বললেন, প্রথমে আমি আপনাদের কিছু জীবনযাত্রায় পরিবর্তনের কথা বলছি। এগুলো শুনতে সহজ মনে হলে খুবই কার্যকর। তিনি একটি কাগজে কিছু গুরুত্বপূর্ণ বিষয় লিখতে শুরু করলেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল স্লিপ হাইজিন। রমেশবাবু, আপনাকে একটি নির্দিষ্ট রুটিন তৈরি করতে হবে। রুটিন মানে? রমেশবাবু জিজ্ঞাসা করলেন। মানে প্রতি রাতে একই সময়ে ঘুমোতে যাওয়া এবং একই সময়ে ঘুম থেকে ওঠা। তা হোক ছুটির দিন বা কাজের দিন, এটি আপনার সার্কাডিয়ান রিদমকে নতুন করে সাজাতে সাহায্য করবে। দ্বিতীয়ত, নিজের শোবার ঘরটিকে ঘুমের জন্য উপযুক্ত করে তুলুন। সম্পূর্ণ অন্ধকার, আরামদায়ক তাপমাত্রা বাইশ থেকে চব্বিশ ডিগ্রি এবং কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সেখানে রাখবেন না। সুনিধি নোট করতে করতে জিজ্ঞাসা করলেন, বাবা মায়ের এসিতে কষ্ট হয়, পাখা চলবে তো? অবশ্যই। গুরুত্বপূর্ণ হল ঘরে সঠিক বাতাস চলাচল এবং আরামদায়ক তাপমাত্রা থাকা। তৃতীয়ত, রাতের খাবারের সময়। ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে রাতের খাবার শেষ করে ফেলুন। রাতে গুরুপাক, ঝাল বা ভাজাভুজির খাবার এড়িয়ে চলুন। রমেশবাবু বললেন, কিন্তু ডাক্তারবাবু, কখনো কখনো রাতে খিদে পায়। যদি খিদে পায় তবে হালকা কিছু খাবার খেতে পারেন। একটি কলা, কয়েকটি বাদাম বা এক গ্লাস ঈষদুষ্ণ দুধ খেতে পারেন। কিছু ঐতিহ্যবাহী ও বিজ্ঞানসম্মত প্রতিকার। ডক্টর শর্মা এতক্ষণ জীবনযাত্রার পরিবর্তনের কথা বলছিলেন, কিন্তু এবার তিনি আরও কিছু আকর্ষণীয় তথ্য জানালেন। রমেশবাবু, এবার আমি আপনাদের কিছু ঐতিহ্যবাহী প্রতিকারের কথা বলছি, যা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত।
এক, হলুদ দুধ। হলুদে থাকা কারকিউমিন হলে একটি প্রাকৃতিক প্রদাহ বিরোধী উপাদান, যা সেরোটোনিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি ভালো ঘুমের জন্য খুবই উপকারী। অমিত কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, ডাক্তারবাবু, এটি কিভাবে কাজ করে? দেখুন, কারকিউমিন মস্তিষ্কে থাকা ট্রিপ্টোফ্যানকে সেরোটোনিনে রূপান্তরিত করতে সাহায্য করে। এই সেরোটোনিন শেষ পর্যন্ত মেলাটোনিনে রূপান্তরিত হয়। এই কারণেই হলুদ মেশানো দুধ খুব কার্যকর। দুই, ক্যামোমাইল চা। এটির প্রাকৃতিক সিডেটিভ, অর্থাৎ শান্ত বৈশিষ্ট্য রয়েছে। এতে অ্যাপিজেনিন নামে একটি যৌগ থাকে, যা মস্তিষ্কের রিসেপ্টরগুলির সাথে যুক্ত হয়ে শান্তিদায়ক প্রভাব ফেলে। তিন, অশ্বগন্ধা। এটি একটি অ্যাডাপ্টোজেনিক হার্ব, যা কর্টিজলের মাত্রা কমায়। কর্টিজল ঘুমের সবচেয়ে বড় শত্রু। রমেশবাবু বললেন, এগুলো তো আমাদের বাড়িতেই থাকে, কতটা পরিমাণে নিতে হবে? ডক্টর শর্মা বিস্তারিতভাবে পরিমাপ জানালেন। রমেশবাবু, আমি আপনাকে নির্দিষ্ট পরিমাণ বলছি। হলুদ দুধের জন্য এক গ্লাস ঈষদুষ্ণ দুধে আধা চামচ হলুদের গুঁড়ো, সামান্য মধু এবং দুই থেকে তিনটি গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিন। এটি ঘুমানোর তিরিশ মিনিট আগে খাবেন। ক্যামোমাইল চা যদি তাজা ফুল পাওয়া যায় তবে সবচেয়ে ভালো, না হলে শুকনো ফুলও চলবে। এক কাপ জলে এক চামচ ফুল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফোটাতে হবে। অশ্বগন্ধা গুঁড়ো আকারে আধা চামচ অথবা ক্যাপসুল আকারে তিনশো থেকে পাঁচশো মিলিগ্রাম নিতে পারেন, তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবেন। সুনিধি জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু, আরও কোনো ঘরোয়া উপায় আছে? হ্যাঁ, পায়ের মালিশ খুবই কার্যকর। সর্ষের তেলে সামান্য রসুন পিষে মিশিয়ে নিন। এটি দিয়ে পায়ের হালকা মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং আরাম লাগে। আর একটি ব্যাপার হল, ঘুমানোর আগে ঈষদুষ্ণ জল দিয়ে পা ধোয়া। এটি শরীরের তাপমাত্রাকে স্বাভাবিক করে এবং ঘুমাতে সাহায্য করে। রমেশবাবু উত্তেজিত হয়ে বললেন, এগুলো তো সবই খুব সহজ, আমাদের দিদিমারাও তো এসব করতেন। ঠিক বলেছেন, আমাদের পূর্বপুরুষরা এই সব কিছু জানতেন। আধুনিক বিজ্ঞান এখন সেগুলোকে প্রমাণ করছে শরীর এবং মনকে শান্ত করার উপায়। কিন্তু ডক্টর শর্মার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর ছিল। রমেশবাবু, আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আর তা হল ব্যায়াম এবং ধ্যান। ডক্টর শর্মা বোঝালেন, যখন আমরা মানসিক চাপে থাকি তখন আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় থাকে। এটিকে শান্ত করতে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম সক্রিয় করা জরুরি। এটা কিভাবে করব? অমিত জিজ্ঞাসা করল। দেখুন, চার সাত আট শ্বাস প্রশ্বাসের কৌশলটি খুব কার্যকর। চার গণনা পর্যন্ত শ্বাস ভিতরে নিন, সাত গণনা পর্যন্ত ধরে রাখুন এবং আট গণনায় ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। এটি চার পাঁচবার পুনরাবৃত্তি করুন। দ্বিতীয় কৌশলটি হল প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন। পায়ের আঙুল থেকে শুরু করে ধীরে ধীরে পুরো শরীরের পেশিগুলিকে টানটান করুন এবং তারপর শিথিল করুন। সুনিধি বললেন, বাবা তো ধ্যান করতে পারেন না। কোনো সমস্যা নেই, সহজভাবে শুরু করুন। শুধু পাঁচ মিনিট চোখ বন্ধ করে আপনার স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিন। কোনো মন্ত্র বা গণনা করার দরকার নেই। রমেশবাবু আত্মবিশ্বাসের সাথে বললেন, ঠিক আছে ডাক্তারবাবু, আমি এই সব কিছু চেষ্টা করব। ফলাফল, জীবন বদলে গেল। ডক্টর শর্মার মুখে তখন আবার উদ্বেগের ছাপ দেখা গেল। রমেশবাবু, আমি আপনাকে সব প্রাকৃতিক প্রতিকার বলেছি, কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় আরও আছে। কি ডক্টরবাবু? যদি এই সব কিছু করার পরও তিন থেকে চার সপ্তাহের মধ্যে উন্নতি না হয়, তাহলে আপনাকে একজন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে হবে। ডক্টর শর্মা গম্ভীর সুরে বললেন, কখনো কখনো কিছু শারীরিক সমস্যা থাকে যার জন্য সঠিক চিকিৎসা জরুরি, যেমন স্লিপ অ্যাপনিয়া। প্রবীণদের মধ্যে এটি খুব সাধারণ। এতে ঘুমের সময় কিছুক্ষণের জন্য শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। এটি হৃৎপিণ্ডের জন্য খুবই বিপজ্জনক। এছাড়াও আছে রেস্টলেস লেগ সিন্ড্রোম। এতে পায়ে অস্বস্তিকর অনুভূতি হয়, যা নাড়াচাড়া করলে কিছুটা স্বস্তি মেলে। অবসাদ বা উদ্বেগ ও ঘুমের সমস্যার অন্যতম কারণ। অমিত চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, এগুলো কিভাবে জানা যাবে? স্লিপ স্টাডি করতে হবে। এটি হাসপাতালে করা একটি রাতভর পরীক্ষা। কিন্তু আগে ঘরোয়া প্রতিকারগুলো চেষ্টা করুন। যদি সেগুলো কাজ না করে, তবেই আমরা পরের ধাপ নেব। রমেশবাবু দৃঢ়তার সাথে বললেন, ঠিক আছে ডাক্তারবাবু, আমি যথাসাধ্য চেষ্টা করব। সেই দিন থেকে রমেশবাবু তার জীবনে পদ্ধতিগত পরিবর্তন আনা শুরু করলেন। প্রথম সপ্তাহে তিনি একটি রুটিন তৈরি করলেন। রাত দশটার মধ্যে মোবাইল ফোন বন্ধ করে দিতেন। সাড়ে দশটায় হলুদ দুধ খেতেন। এগারোটার মধ্যে বিছানায় চলে যেতেন। শুরুতে তেমন কোনো পার্থক্য অনুভব করেননি, কিন্তু সুনিধি লক্ষ্য করলেন যে রমেশবাবু এখন কম বিরক্ত হয়ে থাকেন। দ্বিতীয় সপ্তাহে তিনি পায়ের মালিশও শুরু করলেন। অমিতের স্ত্রী প্রিয়া এতে সাহায্য করলেন। বাবা, আপনার পায়ে রক্ত সঞ্চালন ভালো হয়েছে বলে মনে হচ্ছে, প্রিয়া বললেন। তৃতীয় সপ্তাহে রমেশবাবু নিজেই পার্থক্য অনুভব করতে লাগলেন। মনে হয় আমার একটু তাড়াতাড়ি ঘুম আসছে, তিনি অমিতকে বললেন। চতুর্থ সপ্তাহে এক রাতে রমেশবাবু টানা ছ ঘণ্টা ঘুমালেন। সকালে উঠে তিনি খুব সতেজ অনুভব করলেন। অমিত, জানিস, আজ আমার কত ভালো ঘুম হয়েছে! রমেশবাবু উত্তেজিত ছিলেন। পঞ্চম সপ্তাহ পর্যন্ত রমেশবাবু নিয়মিত সাত থেকে আট ঘণ্টা ঘুমাতে লাগলেন। তার কর্মক্ষমতা বেড়ে গেল, স্মৃতিশক্তিও ভালো হল। দুই মাস পর যখন রমেশবাবু ফলো আপ অ্যাপয়েন্টমেন্টের জন্য ডক্টর শর্মার কাছে গেলেন, তখন ডক্টর শর্মা নিজেই অবাক হলেন। রমেশবাবু, আপনাকে তো সম্পূর্ণ অন্য মানুষ লাগছে। মুখে একটা উজ্জ্বলতা আছে, কর্মশক্তিও ভালো লাগছে। হ্যাঁ ডক্টরবাবু, এখন আমি রাত সাড়ে দশটায় ঘুমিয়ে যাই এবং সকাল ছটায় নিজে নিজেই উঠে পড়ি। সাত থেকে আট ঘন্টা এক টানা ঘুম হয়। ডক্টর শর্মা তার রক্তের রিপোর্টও পরীক্ষা করলেন। দুর্দান্ত! আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী হয়েছে। শ্বেত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিক আছে। অমিত আনন্দে বলল, ডাক্তারবাবু, বাবা এখন খুব সক্রিয় থাকেন, সকালের হাঁটাচলাও শুরু করেছেন।
এটি খুবই ভালো কথা। ভালো ঘুম হলে কর্মশক্তি নিজে থেকেই বেড়ে যায়। রমেশবাবু বললেন, ডাক্তারবাবু, সবচেয়ে বড় কথা হল এখন আমার মনে হয় যে আমি আমার বয়সের তুলনায় অনেক তরুণ, স্মৃতি তীক্ষ্ণ, মন ভালো থাকে। ডক্টর শর্মা হেসে বললেন, আমি এটাই তো বলি, ঘুম কেবল বিশ্রাম নয়, এটি একটি ওষুধ। ভালো ঘুম সুস্থ জীবন। আজ রমেশবাবুর জীবন পুরোপুরি বদলে গেছে। তিনি তার প্রতিবেশীদেরও একই টিপস দেন। সুনীলবাবু, আপনারও কি ঘুম হয় না? আমি আপনাকে কিছু বলি, রমেশবাবু তার প্রতিবেশীকে বললেন। তিনি তার পুরো যাত্রার কথা ভাগ করে নিলেন, হলুদ দুধ থেকে শুরু করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম পর্যন্ত। রমেশদা, আপনি তো তরুণ হয়ে গেছেন, আগে সবসময় ক্লান্ত থাকতেন, এখন তো চনমনে লাগে। সুনীলবাবু বললেন, এটাই আসল কথা, ঘুমের মান ভালো হলে পুরো জীবনটাই বদলে যায়। রমেশবাবুর নাতি অর্জুনও লক্ষ্য করল, দাদু, তোমার স্মৃতিশক্তি তো খুব তীক্ষ্ণ হয়ে গেছে, আগে তো কি বলেছিলে তা ভুলে যেতে। বাবা, ভালো ঘুম হলে মস্তিষ্কও ভালো কাজ করে, এখন আমার সব কিছু মনে থাকে। আজ রমেশবাবুর পরিবার শান্তিতে আছে, তাদের স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই। আর সবচেয়ে বড় কথা হল, রমেশবাবুর এখন মনে হয় যে তার বার্ধক্য এখন একটি আশীর্বাদ, বোঝা নয়। তো বন্ধুরা, এই ছিল রমেশবাবুর গল্প। কিন্তু এটি কেবল একটি গল্প নয়, এটি একটি বাস্তবতা যা আজ লক্ষ লক্ষ পরিবারে ঘটছে। ষাটের পর ঘুমের সমস্যাকে অবহেলা করা কেবল একটি ভুল নয়, বরং একটি বড় বিপদ। কিন্তু একই সাথে এটাও সত্যি যে সঠিক তথ্য এবং সঠিক পদ্ধতির মাধ্যমে এই সমস্যাটি পুরোপুরি সমাধান করা সম্ভব। মনে রাখবেন, হলুদ মেশানো দুধ কেবল স্বাদের জন্য নয়, বিজ্ঞানের জন্য কার্যকর। ক্যামোমাইল চা প্রাকৃতিক সিডেটিভের মতো কাজ করে। পায়ের মালিশ এবং ঈষদুষ্ণ জল দিয়ে পা ধোয়া রক্ত সঞ্চালন বাড়ায়। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মানসিক চাপ কমিয়ে ভালো ঘুম দেয়। নির্দিষ্ট রুটিন আমাদের সার্কাডিয়ান রিদমকে নতুন করে সাজায়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, যদি তিন থেকে চার সপ্তাহের চেষ্টার পরও উন্নতি না হয়, তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। স্লিপ অ্যাপনিয়া, অবসাদ বা অন্য কোনো শারীরিক সমস্যা থাকতে পারে, যার জন্য সঠিক চিকিৎসার প্রয়োজন। ভালো ঘুম কেবল রাতের আরাম নয়, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, স্মৃতিশক্তিকে তীক্ষ্ণ রাখে, মনকে ভালো রাখে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। এটি আসলে একটি ন্যাচারাল মেডিসিন, যেটি আপনি প্রতিদিন রাতে পেতে পারেন। এখন আমি জানতে চাই, আপনার পরিবারের কারো ষাটের ঊর্ধ্ব বয়সে ঘুমের সমস্যা আছে? আজকের এই ঘরোয়া প্রতিকারগুলোর মধ্যে কোন উপায়টি আপনার সবচেয়ে কার্যকর মনে হয়েছে? এবং আপনি যদি অন্য কোনো কার্যকর উপায় চেষ্টা করে থাকেন, তাহলে সেটিও কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।